হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা দেখছেন বর্ষার সময় সকালবেলা উঠেছি, তো দেখছি যে খুব বৃষ্টি হচ্ছে বাইরে এবং হাঁস মুরগিগুলো খুব চেল্লাচিল্লি করছে, তাদেরকে খাওয়ানোর জন্য বেরিয়েছি এবং আপনাদের সকালে গ্রামের বর্ষাকাল দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। দেখুন বিয়াস, দর্শক দেখছেন সকালবেলা গ্রামের দৃশ্যটা কত সুন্দর আমাদের এখানে। সারি সারি নারকেল গাছ কি সুন্দর। এই দেখুন আমাদের তেরি হাঁস বা চীনা হাঁস যাই বলেন না কেন, এই আর আর একটা হাঁস দেখবেন, এই দেখেন এই ডিম পেড়েছে। এই ডিমটাকে নিয়ে আমি এখন এর কাছে দেবো। এই ডিম পাড়তে যাচ্ছে দেখুন বন্ধুরা, এই ডিম পাড়বে বলে ভিতরে যাচ্ছে। গিয়েছে ডিম পাড়ার জন্য। আর যারা সবথেকে বেশি কিচিরমিচির কিচিরমিচির করছে তাদেরকে দেখা চলুন বন্ধুরা। দেখুন বন্ধুরা কেমন করছে, সকালে খুব কিচিরমিচির করছে। অনেক আরও আরও অন্য জিনিসের পরিচয় করাচ্ছে। চলুন বন্ধুরা, এটাই আমাদের মুরগি থাকার ঘর, দোতলা ঘর। এখানে থাকে চীনা হাঁসগুলো, উপরে থাকে এই বাচ্চাগুলো। তারপর এই দেখুন বন্ধুরা, মুরগিগুলো বিক্রি করে দিয়েছি। উপরে বাচ্চাগুলো দেখলেন, এখানে এই এখানে আছে এই দুজনে। দেখছি ওদেরকে আগে খাবার দিয়ে দিয়েছি। কিচিরমিচির কিচিরমিচির করছে। এবার এটাকে ওপেন করি। দুটো আছে হাঁসের বাচ্চা, ছেড়ে দিয়েছে এদেরকে। হাঁসের পাটা ভেঙে গেছে, শরীরটা খারাপ। দেখলেন বন্ধুরা, সকালে উঠে ওদেরকে খাওয়ালাম, না তো এক একদম ঘুমাতে দেয় না, কিচিরমিচির কিচিরমিচির করে, চিল্লাচিল্লি করে। এই দেখছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এই পর্যন্ত। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যালার্ট থাকবেন এবং আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, শুভ সকাল।